আমার সম্পর্ক হচ্ছে গিয়ে যখন ও ক্লাস এইটে আর আমি তখন ক্লাস সিক্সে তো একদিন ও যখন ক্লাস এইটে অ্যাডমিশন দিবে মানে পরীক্ষা এক্সাম হয়েছে ফাইনাল এক্সাম তখন ওর ঘরে আমি গেছিলাম যাওয়ার পরে ও আমার সাথে ফিজিক্যাল সম্পর্কে জড়াই গেছে ফার্স্টে সম্পর্কে জড়াই গেছে তারপর হচ্ছে আমি ওর সাথে আস্তে আস্তে কথা বলতে বলতে অনেক গভীরে চলে গেছি আমার সাথে যতদিনই দেখা করতো যতদিনই থাকতো বা যতদিন ওর সাথে আমার কথা হইতো ও আমার বাড়িতে যাইতো তখন ওর সাথে আমার ফিজিক্যাল সম্পর্ক আমি যখন ঢাকা গেছিলাম ঢাকা যাওয়ার পরে ও তখন আমার সাথে ছিল ঢাকা যাওয়ার সময় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ও আমার সাথেই থাকতো তখন ওর সাথে আমার সাথে তো ঢাকা থেকে আমি দেশ আসছি ও আমাকে নিয়ে আসছে তখন হয়েছে আবার দেশ থেকে আমি যখন গেছি ঢাকা দিয়ে নিয়ে গেছি ও আমাকে নিয়ে গেছে তখনও হয়েছে আর আজকে হয়েছে মূলত ও আমাকে আমার একটা রিপোর্ট ছিল মেডিকেল রিপোর্ট ছিল ওইটা নিয়ে ওর বাসায় যাইতে বলছে বাসায় আমার মেডিকেল রিপোর্ট ছিল একটা তো ও আমাকে বলছে যে ওইটা নিয়ে তুমি বাসায় আসো ওদের বাসার এখানে একটা ব্রিজ ওখানে বলছে যে ওইখানে যাইতে তো আমি আমার ঘর থেকে মেডিকেল রিপোর্টটা নিয়ে ওর কাছে গেলাম যাওয়ার পরে ও আমাকে ওর ঘরে নিয়ে গেছে ঘরে নিয়ে যাওয়ার পরে ও যায় শুয়ে পড়ছে শুয়ে যাওয়ার পরে ওর কাছে গিয়ে আমি বললাম যে কি তুমি আমাকে ঘরে কেন আনছো ঘরে কেন আনছো তখন ও ও আমার শরীরে টাচ করছে আজ পরে তখন আমি বলে হঠাৎ করে ওর ভাই চলে আসলো ভাই চলে আসার পরে ওর ভাই ও রামুকে ডাক দিল ও রামুকে ডাক দেওয়ার পরে ও রামু এসে আমার গলায় আমার ওনাদি আমার গলা ফাঁস দিয়ে দস। পাজে দোর পরে ওর ভাই আমারকে মারছে ও রামুও মারছে সবাই মারছে পরে আমি যখন আমার বাসায় কল দিছি ওই টাইমে আমার ফোনটা নিয়া মেয়ে ভেঙে বলছে ভেঙেселছে ভেঙে ফেলল পরে ও ও আমার ইচ্ছে মতো ঘরে মারছে আমাকে একা ইচ্ছে মতো ও মারছে ওর ভাইও মারছে সবাই মারছে ইচ্ছে মতো ও মারছে মায়েরা তারপর ও আমাকে নিয়ে ঘর থেকে ঘর থেকে নিয়ে ওদের সামনে একটা খেত আছে ওইখানে পানি জমা আছে ওইখানে নিয়ে ও আমাকে ডোবায় ডোয়া তারপরে আমার ফোন আমার ফোন নিয়ে ওইদিকে মাটির নিচে ইয়ে করে রাখছে আর আমি আমি চাই ও আমাকে বিয়ে করুক আমাকে কেউ বিয়ে করবে না কেউ না আমাকে কেউ বিয়ে করবে না আমি চাই না কেউ বিয়ে করবে একটা মেয়ে